সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পনেরোই আগস্ট বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম রয়েছে আজকে শেয়ার বাজার পতনের কারণ কি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে ঢাকা Stock এক্সচেঞ্জে শেয়ার বাজারের এই যে একটা চলন্ত আপট্রেন্ড বাজারের আজকে যে পতন দেখেছি আটচল্লিশ দশমিক তিরানব্বই পয়েন্ট, আটচল্লিশ পয়েন্ট মতো, উনপঞ্চাশ পয়েন্ট মতো এটা মাইনাস। এর পিছনে যে কারণগুলোর মধ্যে রয়েছে উল্লেখযোগ্য কারণ হলো বাজারে আমরা সবচাইতে ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল এবং সবচাইতে market ক্যাপিটাল বেশি শেয়ারগুলোর বাজারে কারেকশন বাজারকে আজকে পতন্বিত করেছে নেগেটিভে, বাজারকে আজকে নেগেটিভে ত্বরান্বিত করেছে। দেখুন, এই যে উনপঞ্চাশ পয়েন্ট মাইনাসের জন্য আমরা প্রধানত প্রথম দায়ী হলো মূলত বিগ ক্যাপিটাল market ক্যাপিটাল শেয়ারগুলোর বাজারে কারেকশন বা পতন এবং এর পাশাপাশি অধিকাংশ শেয়ারের ডাউন ট্রেন্ড বা পতন হওয়া। আরও কিছু কারণ আরও রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে তুলে ধরব। প্রথমে আমি আজকে যে ঢাকা Stock এক্সচেঞ্জে যে একটা বিনিয়োগকারীদের আস্থার প্রতিফলন ছিল এবং চার্মিং বাজার তৈরি হয়েছে, সেটার পিছনে প্রথম কারণ হলো যে এই যে big capital market capital BRAC bank, Islami bank, Beximco pharma, city bank, I F I C, Beacon pharma, Robi, national bank, Al Arafah, U C B, ব্যাটবিসি, Rupali bank, Delta life, B S C, Grameenphone, trust bank, south east bank, Orion pharma, prime bank, Lafarge Holcim, Uttara bank, power grid, Mercantile bank, Khan brothers, Jamuna bank, B S C, Bangladesh submarine cable, Pubali bank, Orient fashion, Unilever, Navana pharma, Kohinoor, best holding, Acme lab, G P H Ispat, B S R M limited, Shahjalal bank. এই যে শেয়ারগুলো দেখুন, সবগুলো শেয়ারই বিগ market ক্যাপিটাল এবং এগুলো দ্বারা ইন্ডেক্সকে দেখুন কিভাবে প্রভাবিত করেছে, পাঁচ পয়েন্ট, তিন পয়েন্ট, তিন পয়েন্ট, সাড়ে তিন, দুই পয়েন্ট আট, এভাবে করে ইন্ডেক্সকে প্রায় ষাট পঁয়ষট্টি পয়েন্ট এই স্ট্রং market ক্যাপিটাল দ্বারা প্রভাবিত হয়েছে এবং পতন হয়েছে। তো বন্ধুরা, যদিও প্রতিদিনই প্লাস মাইনাস হয়, কিন্তু এই যে বড় বড় market ক্যাপিটালের শেয়ারগুলো এভাবে ব্যাপকভাবে এই একই সাথে শেয়ারগুলোর কারেকশন বাজারকে আজকে নেগেটিভে ত্বরান্বিত করেছে।
বন্ধুরা, আজকে বাজার আমরা দেখুন, বাজারে যখন শুরু হয় বাজার আমরা আজকে দেখেছি দশটা বাজারে প্রথম শুরু ট্রেড হওয়ার পর বাজার আমরা পাঁচ হাজার নয়শো তিনে সরি পাঁচ হাজার নয়শো বাহান্নতে ইন্ডেক্স ছিল গতদিন, এবং বাজার আমরা যদি দেখি বাজার শুরু সাথে পাঁচ হাজার নয়শো ও আমরা প্রথম দেখব দশটা দশটায় দেখব বন্ধুরা, আমরা দশটায় দেখার চেষ্টা করি। পাঁচ হাজার নয়শো বাহান্নতে ট্রেড শুরু হয়ে পাঁচ হাজার নয়শো উনষাট পর্যন্ত আমরা বাজার উঠতে দেখেছি এবং এরপর পাঁচ হাজার নয়শো উনষাট সর্বোচ্চ লেভেল ছিল, কিন্তু বাজার শুরুর পর আমরা পাঁচ হাজার আটশো আটষট্টি একটা লোয়েস্ট ভ্যালু দশটা উনষাটে আমরা দেখতে পেয়েছি। দশটা উনষাটে আমরা বাজার দেখেছি লোয়েস্ট ভ্যালু। এই লোয়েস্ট ভ্যালু ও that means পাঁচ হাজার আটশো আটষট্টি, that means এদিকে বাহান্ন আর বত্রিশ, প্রায় চুরাশি পয়েন্টের মতো নেগেটিভ আমরা একটা সময় দেখেছিলাম এগারোটা সময়, সকাল এগারোটায়। তারপর সেই চুরাশি পয়েন্ট থেকে রিকভারি করে বাজার একটি সময় বাজার প্লাস চলে যায় এবং পাঁচ হাজার নয়শো উনষাটে, that mean সাত আট পয়েন্টে বাজার চলে আসে পজিটিভে। কিন্তু বন্ধুরা আপনারা জানেন বাজারের কালকে ভ্যারিয়েশন তত্ত্ব অনুযায়ী আজকের জন্য পাঁচ হাজার নয়শো চৌষট্টির ইন্ডেক্সকে একটা টাচ করার প্রয়োজন ছিল, সেটা হয় নাই। দেখুন ভ্যারিয়েশনটা তো পাঁচ হাজার নয়শো উনষাট পর্যন্ত হয়েছে, পাঁচ হাজার নয়শো চৌষট্টি হলে বাজারের কিছুটা একটা গভীরতা তৈরি হতো, কিন্তু সেটা না হয় এখানে বিনিয়োগকারীদের একটা আস্থার প্রফিট টেকিংয়ের বিষয়ে চলে আসে এবং এরপর ups and down ups and down করে ঘুরে ওঠার চেষ্টা করে, কিন্তু সেই পাঁচ হাজার নয়শো তার দিনের যে সর্বোচ্চ ভ্যালু পাঁচ হাজার নয়শো ষাট বারোটা দশে, এইটা কিন্তু আর ক্রস করতে পারে নাই। তার ফলশ্রুতিতে বাজার দিন শেষে আমরা আটচল্লিশ দশমিক নয় চার পয়েন্টেই বাজার পতন কারেকশন দেখি। তো বন্ধুরা আরও একটি বিষয় কারণ হলো আজকে দেখুন গেনারের সংখ্যা গতকালকের চেয়ে অনেকগুলো কম ছিল এবং লুজারের সংখ্যা অনেক বেশি ছিল। এটা আরও আরেকটি কারণ ত্বরান্বিত করেছে বাজার আজকে নেগেটিভ হওয়ার পিছনে। এছাড়া আমরা তো অলরেডি আলোচনা করেছি যে স্ট্রং market ক্যাপিটাল বা স্ট্রং ফান্ডামেন্টাল বা বেশি বড় market ক্যাপিটাল শেয়ারগুলো দ্বারা বাজার আজকে কারেকশন হয়েছে।
তো বন্ধুরা, বরাবরের মতো রিসেন্ট টাইমে দেখেছি আজকেও ব্যাংক সেক্টরের ভ্যালুর দিক দিয়ে এক নম্বরে ছিল একশো আশি কোটি টাকা এবং ভ্যালুর দিক দিয়ে এক নম্বরে থাকলেও এই সেক্টরটি গেনারের দিক দিয়ে লুজারেই কিন্তু বেশি থেকেছে। That means bank সেক্টরের বাজারে কারেকশন বাজারকে আজকে ওভারঅল বাজারকে নেগেটিভ হতে ত্বরান্বিত করেছে। দেখুন, একানব্বই দশমিক সাতষট্টি পার্সেন্ট share ব্যাংক সেক্টরের কারেকশন হয়েছে। এটা মূলত আজকে কারেকশনের সবচেয়ে বড় কারণ এবং অন্যান্য কারণগুলোও আমি আপনাদেরকে ইতিপূর্বে আলোচনা করেছি। ব্যাংক সেক্টর লেনদেনে এক নম্বরে থাকলেও গেনারে কিন্তু ছিলই না। ওভারঅল মাত্র তিনটি অপরিবর্তিত ছিল, সবগুলোই ব্যাংক সেক্টরের আমরা লুজার দেখেছি। মাত্র তিনটি অপরিবর্তিত ছিল, কোনো গেনারই ছিল না। এটা বড় একটি কারণ আজকে market পতনের। এরপর আমরা ফার্মাসিউটিক্যাল কেমিক্যালকে দেখেছি দুই নম্বরে অবস্থান দিতে, কিন্তু ফার্মাসিউটিক্যাল কেমিক্যালের সেক্টরে তেইশ পার্সেন্ট market এ গেনার ছিল। ওভারঅল আজকে গেনারের এ তেমনভাবে তারা পারে নাই, শুধুমাত্র টেক্সটাইল সেক্টরে একত্রিশ দশমিক তিন এবং টেক্সটাইল সেক্টর পাঁচ নম্বরে যদিও লেনদেন হয়েছে। তো বন্ধুরা, আমরা আজকে কারেন্ট সেন্টিমেন্ট প্যারামিটারটা দেখব। দেখুন, এখনও বিয়াল্লিশে আছে, ফর্টি টুতে আছে সেন্টিমেন্ট প্যারামিটার। এরপর আমরা লেনদেন দেখি। লেনদেন গত আজকে আমরা এক হাজার নয়শো নিরানব্বই, এক হাজারের মতো, গত দিন থেকে বারোশো তেতাল্লিশ থেকে এক হাজার মানে দুইশো চুয়াল্লিশ কোটি টাকা মতো লেনদেন আজকে কিন্তু কমেছে। তো বন্ধুরা, বাজারের আরও কিছু বিস্তারিত বিশ্লেষণ দেখি। বন্ধুরা, আমরা যে আজকে বাজারে পতনের একটা কিছুটা একটা সাইকোলজিও বাজারে ইফেক্ট পড়ছে। আমি অতি ইতিপূর্বে যে কয়েকগুলো কারণ দেখেছি, তার সাথে এই একটি কারণ, সাইকোলজিক্যাল কারণ আমরা দেখেছি যে যে কারণে ঝুলে গেল বিএসইসির নতুন চেয়ারম্যানের নিয়োগ। That means এই মাসরুর রিয়াজের যে বিএসইসি চেয়ারম্যান হিসেবে যে নিয়োগ করার কথা হওয়ার কথা ছিল, সেটা আর কিছু বিষয় নিয়ে আপাতত স্থগিত আছে। তো এটা পরবর্তীতে আবার এটা ফাইনালাইজ হয়ে যাবে। কিন্তু এই একটা সাইকোলজি বিনিয়োগকারীদের মধ্যে ইফেক্ট করেছে, যার জন্য বাজার আজকে কিছুটা এই সাইকোলজি নেগেটিভ ত্বরান্বিত করেছে। বন্ধুরা, বাজারের আজকে আমরা আরও কিছু বিষয় আপনাদেরকে share করব। দেখুন, বাজার কিন্তু পাঁচ হাজার দুইশো উনত্রিশ লেভেল থেকে ছয় হাজার পনেরো যাওয়ার পর আর এই বাজার আমরা পাঁচ হাজার নয়শো বাহান্ন, আবার পাঁচ হাজার আটশো আটষট্টি নেমে যায়, এরপর আবার পাঁচ হাজার নয়শো বাহান্ন। That means এই সপ্তাহে আজকে বৃহস্পতিবার, এবং এই বৃহস্পতিবারে যেহেতু গত দিন বাজার কিছুটা পয়েন্ট চুরাশি পয়েন্ট মানে that means ভালো একটা পয়েন্টের পজিটিভ ছিল, সেইখানে এই যে যারা তিন দিন বা চার দিনে যাদের share ম্যাচিউর ছিল তারা কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবার এবং এই বৃহস্পতিবারে যে সকল বিনিয়োগকারী বড় বিনিয়োগকারী লোন নিয়ে বিনিয়োগ করে থাকেন তারা কিন্তু সেল করে পুনরায় তারা রবিবারে বা সোমবারে বাই করেন। সে কারণেও কিন্তু আজকে তারা সেল করে এই এটার সাইড লাইনে থাকার কারণে লেনদেনও আমরা আজকে কমে যেতে দেখেছি। দেখুন দুইশো চুয়াল্লিশ কোটি টাকার লেনদেন কমে যাওয়া, এবং এই পিছনে মূলত এটাও আর একটা share বাজারের আজকে পতনের পিছনে এটাও একটা কারণ দায়ী ছিল লেনদেন কমে যাওয়া। তো স্বাভাবিকভাবে আমরা মনে করি বাজার যেহেতু পাঁচ হাজার নয়শো তিনে এখনও পাঁচ হাজার নয়শো ও উপরে যে এখনও রয়েছে, সেহেতু আমরা তার নিকটবর্তী পাঁচ হাজার আটশো সাতষট্টি বা আটষট্টি এই লেভেলটাকে আমরা যদি স্ট্রং সাপোর্ট ভ্যালু ধরি তাহলে কিন্তু বাজার আর তার শক্ত সাপোর্টের ওপরে এখনও রয়েছে। এরপর আমরা বাজারে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, আগামী রবিবারের দিন বাজারের জন্য দেখুন আজকে যেহেতু ভ্যারিয়েশন পয়েন্ট মাত্র আট পয়েন্ট মতো হয়েছে, সাত পয়েন্ট মতো, সেহেতু আগামী রবিবারে পাঁচ হাজার নয়শো তিন থেকে যদি ভ্যারিয়েশন পয়েন্ট দশ, that means পাঁচ হাজার নয়শো চোদ্দো টাচ করে তাহলে কিন্তু একটা রেজিস্ট্যান্স ব্রেক ক্রস করবে এবং তারপর পাঁচ হাজার নয়শো ষাট এইটা এইটা ক্রস করতে হবে। এইটা পাঁচ হাজার নয়শো আমরা যেটা বললাম বারো এবং পাঁচ হাজার নয়শো বারো এবং পাঁচ হাজার নয়শো ষাট এই দুটো ইন্ডেক্স যদি আগামী দিন ক্রস করে লেনদেন হয় তাহলে কিন্তু ঢাকা Stock এক্সচেঞ্জ আগামী রবিবারে একটা ভালো হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাবে না। আমরা এবার সংক্ষিপ্ত আকারে ঢাকা Stock এক্সচেঞ্জের আজকের technical বিশ্লেষণ দেখব এবং যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনার ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন।
বন্ধুরা, আমরা technical বিশ্লেষণে ফিরে এসেছি। বাজারের দেখুন, এই ঢাকা Stock এক্সচেঞ্জের সুপার ট্রেন্ড অলরেডি গ্রিন সিগনালে কনভার্ট হয়েছে, বাই সিগনালে তৈরি করেছে। আজকে বেয়ারিশ ক্যান্ডেল নিয়ে বাজার শেষ করছে এবং ইচমোকু ক্লাউডের উপরে রয়েছে। এএসআই দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভে রয়েছে এবং এডিএক্স এর মান স্ট্রং পয়েন্টে রয়েছে। অসম স্ক্লোটার strong uptrend level, Bollinger Band widened position তৈরি করে আছে, ওয়াইডেডভাবে একটা তির্যকভাবে ঊর্ধ্বমুখী অবস্থান। ফিশার ট্রান্সফর্ম এখনও আমরা দেখছি uptrend position, K S T level uptrend position, MACD ইন্ডিকেটারও strong uptrend level, majority rule ফিফটিতে রয়েছে এখনও। মাস ইন্ডেক্স ঊর্ধ্বমুখী অবস্থান, momentum indicator strong uptrend level, money flow কিছুটা কমেছে আজকে এবং R S I indicator sixty five point two eight, যা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য R S I. Stochastic R S I blue line এখনও নিচে রয়েছে অরেঞ্জ লাইন থেকে, তবে ব্লু লাইন অরেঞ্জ লাইনের আর কিছুটা সময়ে ক্রসের অপেক্ষায় রয়েছে। টিএসআই আমরা শক্তিশালী ট্রেন্ড অবস্থান রয়েছে, strong up trend, ট্রিক্স indicator strong up trend, true stand ইন্ডিকেটারও strong up trend লেভেলের রয়েছে। ওভারঅল টেকনিক্যালিভাবে ঢাকা Stock এক্সচেঞ্জ কিন্তু এখনও ভালো পজিশনে রয়েছে, শক্ত সাপোর্ট রয়েছে। তো আমি মনে করি আজকে এটি শুধুমাত্র একটি কিছুটা কারেকশন। আমি আশাবাদী ইনশাল্লাহ বাজার রবিবার থেকে একটা ভালো অবস্থানে যাওয়ার সম্ভাবনা তৈরি করবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহর কাছে দোয়া ও কামনা করি সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।